মালয়েশিয়ার মালাক্কা শহরের হৃদয়ে অবস্থিত এই লাল বিল্ডিংগুলোর চত্বর শুধু একটি দর্শনীয় স্থান নয়, এটি ইউরোপীয় কলোনাইজেশনের একটি জীবন্ত সাক্ষী। Dutch square, যাকে স্থানীয়রা রেড হাউস বা রুমা মেরা বলে থাকেন, সেখানে আজকের ভিডিওতে আমরা খুঁজে খুঁজে বের করব এর গোপন ইতিহাস, স্থাপত্য রহস্য এবং আশেপাশে গুরুত্বপূর্ণ স্থানগুলো। 1650 সালে ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানির দ্বারা স্থাপিত হয়। ডাচ গভর্নর ও কর্মকর্তাদের বাসস্থান ও অফিস হিসেবে এটি স্বীকৃত। ঐতিহাসিক পটভূমি: পর্তুগিজদের পর ডাচরা মালাক্কা দখল করে। মালাক্কার সবচেয়ে আইকনিক জায়গা এই যে দেখছেন Dutch square, পুরো মালাক্কা শহরের হার্ট, যাকে রেড স্কোয়ারও বলা হয়। 1753 সালে ডাচ কলোনিয়াল ইরাতে তৈরি এই লাল বিল্ডিংগুলো শুধু সুন্দর নয়, এগুলো ইতিহাসের লিভিং প্রুফ। এই লাল রং ট্র্যাডিশনাল ডাচ আর্কিটেকচারের সিগনেচার। আর এই স্কোয়ারের পেছনেই রয়েছে 40 মিটার উঁচু সেই হিস্টোরিক্যাল টিলা, যেখান থেকে পুরো মালাক্কা সিটির ভিউ আপনাদের চোখের সামনে। এখানকার ভাইব্রেন্ট অ্যাটমসফিয়ার, রং বেরঙের ট্রিশাও আর লোকাল কালচারের এক্সপিরিয়েন্সই এই জায়গাকে করেছে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের সাইট। তাহলে রেডি হয়ে যান ডাচ স্কোয়ারের কমপ্লিট ট্যুরের জন্য। এই ভিডিওতে আমরা এক্সপ্লোর করব এর হিডেন স্টোরি, আর্কিটেকচার সিক্রেট এবং মোস্ট নো ফ্যাক্টস। ভিডিওটি লাইক করুন, শাহিন ফারহাজ ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকন বাজিয়ে দিতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও মিস না করেন। তো চলুন ভিডিওটি শুরু থেকে শুরু করি। ওকে, আমরা এসে পৌঁছে গেলাম Dutch square, Christ Church Malacca, 1753 সালে আবিষ্কৃত। মালয়েশিয়ার মধ্যে মনে হয় মালাক্কা শহরে এরকম রিক্সা আছে। আমাদের দেশের যে রিক্সা, এরকম ছোটো ছোটো রিক্সাগুলো পেয়ে যাবেন এই ডাচ স্কোয়ারে। দেশের মতো যে মেলা, এরকম মেলাও আছে এখানে। মেলার মতো সব কিছু হচ্ছে বাংলাদেশের মতোই। এর পাশে পর্যটক প্রচুর, দেশের বাইরে প্রচুর পর্যটক এখানে আসে। দিয়ে পুরোটা শহর দেওয়ার চেষ্টা করবো, এটা দিয়ে একদম উপরে চলে যাবো। করা হয়েছিল পর্তুগিজরা, আপনারা অবশ্যই জানেন পর্তুগিজ শাসন। এই পাশে হচ্ছে আপনাদের সবাইকে ডাচ স্কোয়ার মালাক্কাতে সবাইকে welcome. কেমন লাগছে, কেমন ফিল করতেছেন? ভালো লাগে? এর আগে মসজিদ সেলার দিকে গেছেন না, কিরকম লাগছে? হচ্ছে মালয়েশিয়ার মালাক্কা শহরে আমাদের দেশের রিক্সা আর দেশের রিক্সা, মালাক্কার মধ্যে রিক্সাটা পাবেন। এটা হচ্ছে পুরোটা স্কোয়ার। এখন আমরা নিচে চলে যাচ্ছি অন্যদিকে। পেয়ে যাবেন আপনি হিস্টোরিক্যাল গ্রাফি মিউজিয়াম, এর পাশে মিউজিয়াম, মেবি টিকিট লাগবে। আমরা এখন এদিক দিয়ে যাচ্ছি, কতটুকু সম্ভব আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাতে পারবো কিনা চেষ্টা করবো এটা সম্পর্কে তুলে ধরা। এটা মিউজিয়াম আজকে বন্ধ আছে। সালামা দাতাং মানে welcome. এই হচ্ছে মিউজিয়াম, এদিক দিয়ে কাউন্টার। এটা 2 রিঙ্গিত, আপনি 2 টাকা এই পাশে দিবেন, একটা চলে আসবে। 2 রিঙ্গিত 2 রিঙ্গিত করে এখানে কোল্ড ড্রিঙ্কস, পানি সহ সব কিছু পেয়ে যাবেন। আর এখন আমরা চলে যাবো বিশাল পাহাড়ের উপরে।
এগুলো হচ্ছে আপনার মিউজিয়ামের মধ্যে বোম্বে মালাক্কা পেয়ে যাবেন হাতের বাম পাশে। এই যে, আর এই পাশে পেয়ে যাবেন মেবি পর্তুগিজরা যারা যারা অস্ত্রগুলো ছিল, এই পাশে মিউজিয়ামের মতো আছে যেহেতু, অবশ্যই কিছু না কিছু পেয়ে যাবেন। আমি যেহেতু ফার্স্ট টাইম আসছি, আমিও জানি না সঠিক, ঘুরে ঘুরে দেখি আর আপনাদের সঙ্গে শেয়ার করবো। পাশটা অনেক উঁচু, এ পাশে যেতে হবে মেবি। পুরাতন মিউজিয়াম মালাক্কা। তো অনেকটা ক্লান্ত, আর এই পাশে প্রচুর বাতাস আসতেছে। হচ্ছে আমরা অনেক উপরে চলে আসলাম। এই যে দেখুন, এই পাশে যারা যারা একটা ফ্ল্যাগ আছে আর গ্রুপ আছে, গ্রুপের লিডার ফ্ল্যাগ নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে ভিউ পয়েন্ট। এটা মেবি আমরা অনেক বছর আগে বলেছিলাম 20 টাকা করে, মেবি 30-40 রিঙ্গিত নেবে ভিউ পয়েন্ট। এটা থেকে আপনার শহর দেখতে পারবেন, পুরোটা মালাক্কা শহর। এখন ক্লান্ত ছিলাম, একটু বিশ্রাম নিলাম। এখন দেখবো আবার পুরোটা এদিকে ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। অনেক পুরাতন বাড়িঘর, তো স্মৃতি হিসেবে রাখা হয়েছে, পর্তুগিজদের মডেলে করা হয়েছে। এই শহরটা পুরোটাই পর্তুগিজরা করেছিল। ঐতিহাসিক এবং ঐতিহ্যবাহী একটা শহর। আগেকার শাসকরা বেশিরভাগ দুর্গের মতো শাসন করতো, তাই অনেক উপরে থাকে। পুরাতন আগেকার বাড়িগুলো দুর্গের মতো ছিল। এই পাশে হচ্ছে আপনার একদম দুর্গ ফুল স্থানে চলে আসলাম, খ্রিস্টানদের চার্চের মতো আর্কিটেক্ট একটা দেওয়া আছে। কত পুরনো, একদম খুব সুন্দর। এটা স্মৃতি হিসেবে পুরানো স্মৃতি, খ্রিস্টানদের একটা পুরানো স্মৃতি রাখা হয়েছে এই জায়গায়, স্মৃতি হিসেবে রাখা হয়েছে। অনেক সুন্দর লাগছে এই পাশে দেখুন তো, এই পাশে খুব সুন্দর লাগছে, অনেকটাই অসাধারণ। সবাই চলে এই যে শীত দিয়ে দেখতে পাচ্ছেন।
আগেকার বিল্ডিং এর ইটগুলো কীরকম ছিল, ইট মানে এরকম পাথর দিয়ে পাথর এখানে দেখলে এগুলো দেখতে তো একদম সিম্পল ভাবে দেখতেছি, বাট একটু আগের কথা মনে করলে এগুলো তো কোনো একদিন ছিল আমরা ঘরের কাছে ছিলাম না, কেউ এখানে রাজত্ব করতো, বাট এখন এগুলা শুধু স্মৃতি হিসেবে রেখে গেল, কেউ এখন আর নাই। এদেরকে ভাবতে গেলে আমরা যেখানে পা দিচ্ছি আগেরকার রাজা রানী, রাজা রাজা শাসন করতো, ওদের শাসকরা এখানে চলাফেরা করতো, যা আমাদের মধ্যে এখন আর সম্ভব ছিল না। বাট এখন যেহেতু ওনারা নাই, আমরা এখন এটাতে ঘুরতেছি, দেখতে পাচ্ছি। একটা কে ঘোরাঘুরি শেষ, অনেকক্ষণ ঘুরলাম, আমরা নিচের দিকে এদিকে এখন নিচে চলে যাব। মেবি এটা মিউজিয়াম, এই পাশটা বন্ধ আছে আপাতত। যত বাড়িগুলো আছে সবগুলা গ্রিক মানে পর্তুগিজদের মডেলে বাড়ি করা আছে, আর্কিটেকচারগুলো একদম পর্তুগিজদের। পিছনে দেখতে পাচ্ছেন আপনি কত সুন্দরভাবে সাজানো আছে মালাক্কা শহরের এই ডাচ স্কোয়ারটা। আমরা এদিক দিয়ে মালাক্কা রিভারে যাচ্ছি, এপাশে রিভার, পাশ থেকে একদম বরাবর চলে আসবেন ওয়াশরুম, আর এবার হচ্ছে মালাক্কা রিভার। এটা হচ্ছে মালাক্কা রিভার। মেবি বিকেলবেলা আর একটু বিকাল হলে মেবি ঘুরতে একটু ভালো লাগবে, যেহেতু রিভার একটা মালাক্কা শহরের। এটা এখন রোদ, তাই ক্লান্ত হয়ে যাচ্ছে এই দিক দিয়ে। কিল্লা ছিল এর পাশে, তখন কামান আছে, কামানের পুরাগুলা দেখা যাচ্ছে এ পাশে, কিলার কামান, কামানের ইয়েগুলা অনেক পুরাতন একটা বিল্ডিং। তাতে আসলে আপনারা পেয়ে যাবেন ইউরোপের ফিল, যেহেতু এখানে আগে ইউরোপরা যেমন পর্তুগিজরা এখানে শাসন করতো, তাই ওদের মতো আর্কিটেক্টগুলো করা হয়েছে ইউরোপের ফিলগুলো। এই পাশে দেখুন বোট স্ট্যান্ড, এখানে বোর্ডিং করা হয় মেবি, সে বোর্ডিং সিস্টেম আছে, বোট স্ট্যান্ড। সময় স্বল্পতার জন্য আমরা ওখানে যাব না, কারণ আমার সঙ্গে আর অনেকেই ক্লান্ত হয়ে গেছে। তো যাই হোক, আমরা এতক্ষণ ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এটা আপনার ডান দিক দিয়ে চলে আসবেন, চার্চ যেটা আপনার ডাচ স্কোয়ারে, এখানে আসলেই এগুলো দেখতে পারবেন। আপনারা চাইলে এখানে বোর্ডিং করতে পারেন, বাট আমি এখন করবো না। এই পাশে বোর্ডিং সিস্টেম করা আছে। ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে গেলাম, চলে আসলাম এখানে ডাবের পানি খাওয়ার জন্য। বললো 5 টাকা, আমরা 3 টাকা দিলাম। যাই হোক, ডাবের পানি, বিসমিল্লাহির রহমানির রহিম। ঠান্ডা। এখানে লেখা আছে বান্দার Malacca. এ আর কাটা আইবো Malacca আসলাম, আর এই শিপটা দেখবো না। এই হচ্ছে মালাক্কার ঐতিহ্যবাহী শিপ, এটা হচ্ছে Malacca ঐতিহ্য শিপ, অনেক পুরাতন। এটা এটা মেবি আগে উঠানো যেত, এখন উঠা যায় না। সুন্দরভাবে আর্কিটেক্ট করে রাখছে ওরা। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন শিপগুলা বা জাহাজ, আগেরকার পর্তুগিজরা যেভাবে শাসন করতো এই শহরটাকে। এই হচ্ছে মালাক্কার ঐতিহ্য পর্তুগিজের। এই পাশে লেখা আছে হার্তা কারুন Malacca. আর এই পাশে আছে আপনার ভিউ পয়েন্টটা, আর এই পাশে হচ্ছে রিভার, এই পাশে মেবি বাটা হয়ে গেছে। আর এই পাশে হচ্ছে রিভার দিয়ে নৌকা দিয়ে পারাপার হয়েছে। Welcome মালয়েশিয়ার যে আপনার Malacca শহরের ঐতিহ্য একটা, এই হচ্ছে আমার পিছন দেখতে পাচ্ছেন চিত্র। আমরা যারা যারা এখন আসেন নাই অবশ্যই Malacca আসবেন, ঘুরবেন। Malacca সেন্ট্রাল থেকে আপনার গ্রাব বুক দিয়ে চলে আসতে পারবেন Malacca আপনার Dutch স্কোয়ার বা রেড হাউস অথবা রুমা মেরা মালয়েশিয়ান ভাষা, বা লাল ঘর বা লাল বাড়ি আর কি। চাইলে আসতে পারবেন Malaysia. আর যতটুকু সম্ভব আমরা ঘুরে ঘুরে আপনাদের জানার চেষ্টা করলাম। তো যাই হোক, এখন আমরা যাবো, মেবি আর সামনে কিছু দেখাতে পারলে দেখাবো, না হলে আমরা চলে যাবো ডাইরেক্ট Malacca বাস স্ট্যান্ড। তো চলুন আরো আশপাশের কি ঘুরে দেখাতে পারি। যাই হোক, আপনাদের এতক্ষণ শিপ দেখালাম, জাহাজ যেটা। আর এখন চলে আসলাম অনেক পুরাতন দুর্গ, যা আপনার কামানগুলো রাখা হয়েছে। এপাশে কামান সিস্টেম আছে, আর পর্তুগিজের এই কামানগুলো রাখা হয়েছিল এপাশে, সে কামান। যাই হোক, এখন রিভার একদম পাশে, Malacca রিভারের পাশে, এ পাশে কামানগুলো রাখা হয়েছে। আর এ পাশে হচ্ছে আপনার Malacca সালামত দাতাং বান্দারায়া Malacca বাজাইয়া। আমার একটু জুম দিয়া করেন, জুম দিয়া। ওর ভিতরে এই রিক্সাগুলো দেখছেন, একটা 50 টাকা করে একটা রাইড, 50 টাকা রাইড। আর এই পাশে আমরা কিছু পিকচার নিতে হবে এই পাশ দিয়ে।
Malacca যেমন একটা পুরাতন শহর, যা আপনারা জানেন, পর্তুগিজের শাসন করতো। আমার পিছনে যে বিল্ডিংটা দেখছেন, যেমন এডি 1931 সালে, এটা আপনার মেবি এটা দিতে আছে 1500 সালে, মেবি 1500 সামথিং আপনার পর্তুগিজের শাসন করতো এখানে। তারপর ব্রিটিশ শাসন করলো, পর্যায়ক্রমে যা আপনারা পিছনে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আর এখানে হচ্ছে আপনার সৌন্দর্য বর্ধন করার জন্য কত সুন্দরভাবে এখানে ফ্লাওয়ার দেওয়া আছে। তো হচ্ছে টিমমেটদের সাথে পরিচয় করে দিচ্ছি। এই হচ্ছে আপনার মুনির ভাই, হচ্ছে ইয়াসিন ভাই, হচ্ছে ইয়াসিন সেকেন্ড ইয়াসিন মুলা, আর এই পাশে হচ্ছে সানোয়ার, এটা হচ্ছে মাহবুব। যাই হোক, মালাক্কা শহর তো দুইটা এপিসোড করলাম, আপনাদের কেমন লাগলো মালাক্কা শহরটা সবার? আরো জোরে ভালো লাগছে? তো যাই হোক, তাহলে আরো অন্য অন্য যারা বাংলাদেশ থেকে বা মালয়েশিয়া আছে, এরা ঘুরতে আসলে কিরকম কোন আসতে পারবো? ভালো লাগবে আসলে? হ্যাঁ, ভালো লাগবে নাকি? তো যাই হোক, এতটুকুই। এই পাশে আপনার বুট রাইডিং করা হয় এই খালটাতে, আর এই পাশে হচ্ছে Dutch square লেক বা খাল বলেন, এটাতে আপনার বুট রাইডিং করা হয়। বাট আমরা এখন বুট রাইডিং করবো না, আমাদের মেন অনেকগুলো, তাই সবাই একসাথে করবো না। ইনশাল্লাহ কোনো একদিন ফিউচারে আপনাদের সঙ্গে বুট রাইডিং করে আপনাদের সাথে শেয়ার করবো। দেখতে পাচ্ছেন এখন ইউরোপের ফিলের মতো একদম। চলে আসলাম চীনা টাউনটা একটু আপনাদের সাথে শেয়ার করবো না, আবার পুরোটা না দেখাতে পারি, কিছু না কিছু হলে আপনাদেরকে চীনা টাউনটা আপনার দেখাবো। এই পাশে হচ্ছে চীনা টাউন, এদিক দিয়ে আমরা ভিতরে বেশি ঢুকবো না, কারণ এটা চাইনিজদের বেশি একটা। এই পাশে পুরোটাই চাইনিজদের চীনা টাউন। এই পাশে চাইনিজদের খাবার দাবার করা হয়, চাইনিজ টাউন যেহেতু, পাশে সবাই আসতে পারে। আমরা এখন বের হয়ে যাব চীনা টাউন থেকে। এখানে শুধু চাইনিজদের খাবার দাবারই হয় চাইনা টাউনে, তাই আমরা বেশি করলাম না। আমার পিছনে দেখতে পাচ্ছেন, তো এতটুকু ঘুরাঘুরি করলাম। আর একদম একটা খালটা যে আছে, খালটার অপোজিট পাশেই চীনা টাউন, চাইলে আপনারা ঘুরে আসতে পারবেন। ডাচ স্কোয়ার থেকে একদম এ পাশে Dutch square, আর এই পাশে হচ্ছে চীনা, এই পাশে হচ্ছে Dutch square. আপনারা চাইলে বাস দিয়ে যেতে পারবেন। এখানে আপনার F100 বা F100 একটা বাস আছে, ওইটা মালাক্কা সেন্টার যেতে পারবেন, 2-3 ঘন্টা পরে পরে আসে। আর না হলে আপনারা গ্র্যাব দিয়ে চলে যাবেন। ট্যুর প্যাকেজ আপনার সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, তিন দেশের ট্যুর প্যাকেজ সবাই মেবি এখানে চলে আসছে। ওরা তিন দেশ 1 তারিখ থেকে 6 তারিখ মতো ট্যুর করবে। তো আমি ওর সাথে একটু শেয়ার হলাম, ওরা গ্রুপ ট্যুরে আসছে মেবি, তো ওরা এখানে সবাই গ্রুপিং ট্যুর করতেছে। এই হচ্ছে বাসগুলো। তো যাই হোক, ভিডিওটা বেশি লম্বা করবো না, আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। মালাক্কা শহরটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। মালাক্কা হচ্ছে জোহর বারুর উত্তর দিকে বর্ডারে, আমার মালয়েশিয়ার পশ্চিম দিকে বর্ডার, একদম মালয়েশিয়ার শেষ পশ্চিম দিকে, দা আপনার পশ্চিম দিকে ইন্দোনেশিয়া বর্ডার আর সাগর, দা আপনারা দেখালাম। আপনাদেরকে ঘুরে ঘুরে যতটুকু সম্ভব দেখানো এবং জানানোর চেষ্টা করলাম মালয়েশিয়ার মালাক্কা শহরটা। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, আর পরবর্তীতে কোন জায়গায় যাবো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আজকের মতো এখানে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই।